আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এটা একটা দোতলা খাঁচা, শাটারিং সিস্টেম দরজা দেওয়া হয়েছে। দেখেন, তারের গ্যাপটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, এই যে প্লাস্টিকের টেরে দেওয়া আছে, ডাবল সেলফের খাঁচা, ছাদ আছে। এই খাঁচার ভিতরে পালন করা যাবে না এমন কোনো কিছু নাই। ছোট পাখি থেকে শুরু করে ছোট পাখি, কবুতর, মুরগি সব কিছুই আপনারা পালন করতে পারবেন। তার কারণ তারের গ্যাপ দেওয়া হয়েছে মাত্র হাফ ইঞ্চি। 10 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হলো। খাঁচার সাইজ আছে 25 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এক একটা খোপের হাইট আছে 18 ইঞ্চি করে। টেরের লাইন আছে 2 ইঞ্চি, নিচের পায়া আছে 4 ইঞ্চি। এই জন্য খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। প্রতি কেজি 190 টাকা রং এবং টেরে আসবাবপত্র বাদে। এই দেখেন দরজাগুলি, একটা দোতলা খাঁচা, এই যে প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে। টেরে রং আসবাবপত্র বাদে 190 টাকা কেজি। 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এবং যে ভাই দাঁড়ায় আছে ওনার জন্য খাঁচাটা তৈরি করা হয়েছে। খাঁচাটা নিতে আসছে, খাঁচাটা খুব সুন্দর হয়েছে। এই ধরনের খাঁচাগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের কাছে এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। 28।